১৯৬৯ সালের ২০ জুলাই পৃথিবী তাকিয়েছিল ইতিহাস দেখার অপেক্ষায়। যুক্তরাষ্ট্রের নাসা পাঠায় অ্যাপোলো ১১, মানুষের প্রথম চন্দ্রাভিযান। মহাকাশযানে ছিলেন নীল আর্মস্ট্রং, বাজ অলড্রিন ও মাইকেল কলিন্স। হাজারো বিজ্ঞানী ও প্রকৌশলীর বছরের পর বছরের পরিশ্রমে মিশন প্রস্তুত হয়। রকেটের প্রতিটি যন্ত্র, প্রতিটি সংকেত পরিকল্পনার মধ্যেই ছিল। চাঁদের কক্ষপথে পৌঁছে কলিন্স থাকেন কমান্ড মডিউলে, বাকিরা নামে লুনার মডিউলে। ২০ জুলাই লুনার মডিউল সতর্কভাবে চাঁদের মাটিতে অবতরণ করে। নীল আর্মস্ট্রং চাঁদের বুকে প্রথম পদ রাখেন। পৃথিবী জুড়ে কোটি মানুষ দেখছিল। তখনই তিনি বলেন, "One small step for man, one giant leap for mankind." তারপর বাজ অলড্রিনও চাঁদের মাটিতে নেমে ইতিহাসে নাম লেখান। চাঁদের ধুলো, পাথর ও ছবি সংগ্রহ করে তারা নিরাপদে ফিরে আসেন। অ্যাপোলো ১১ শেখায়, সায়েন্স, কারেজ ও টিমওয়ার্ক মিললে অসম্ভবও সম্ভব।